পাঁচ লক্ষ টাকাকে দ্বিগুণ করে দশ লক্ষ টাকা ফেরত দিবে আইএফআইসি ব্যাংক। এমনই একটা অ্যাকাউন্ট আজকে কিন্তু আমি নিজেই করে আসলাম। বর্তমান সময়ে ব্যাংকে আমানতকারীদের জন্য আবারও কিন্তু সুদিন ফিরেছে, ছয় নয়ের দিন আর নেই। যদিও ব্যাংকে অর্থ রাখতে অনেক মানুষই কিন্তু ভয় পান। বাংলাদেশের প্রেক্ষাপটে আইএফআইসি ব্যাংক কিন্তু তেতাল্লিশ বছরের উপরে ব্যবসা করে আসছে। আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের জানাবো এই অ্যাকাউন্টে সর্বোচ্চ বা সর্বনিম্ন কী পরিমাণ অর্থ ডিপোজিট করতে পারবেন, মেয়াদ পূর্তির আগে ভাঙালে সেক্ষেত্রে আপনাকে কি পরিমাণে ইন্টারেস্টের প্রফিট দেওয়া হবে, তাছাড়াও বিশেষ করে এর উপর আপনার গভর্নমেন্ট ট্যাক্স বা ভ্যাট কাটবে কি কাটবে না, বিস্তারিত বিষয়গুলো। তো আইএফআইসি ব্যাংকের এই অ্যাকাউন্টের নাম হচ্ছে double deposit benefit scheme account. এই অ্যাকাউন্টের বিপরীতে আপনারা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকার গুণিতক, অর্থাৎ পঞ্চাশ হাজার, এক লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ, দুই লক্ষ পঞ্চাশ হাজার বা দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ বা ষাট সত্তর লক্ষ, যে কোনো পরিমাণ অ্যামাউন্ট বিনিয়োগ করতে পারবেন, যা অবশ্যই পঞ্চাশ হাজারের গুণিতক হতে হবে। এই যে অ্যাকাউন্ট রয়েছে, মেয়াদ পূর্তির আগে আপনি চাইলে ভাঙাতে পারবেন। তো সেক্ষেত্রে আইএফআইসি ব্যাংকের যেই savings account টা রয়েছে, সেই savings account এর যে ইন্টারেস্ট রেটটা রয়েছে, যেটা বর্তমান সময়ে হয়তো বা পাঁচ বা সাড়ে পাঁচ পার্সেন্ট এইরকম সঞ্চয় হিসাবের হারে কিন্তু আপনি মুনাফা পেয়ে থাকবেন যদি আপনি এক বছর পর ভাঙান। এক বছরের আগে ভাঙালে কোনো ধরনের লাভ পাবেন না। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যখন ব্যাংকে ডিপোজিট স্কিমটা করবেন এক্ষেত্রে আপনাকে কিন্তু এইরকম একটা ফর্ম দেওয়া হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা বিষয়, এই যে অ্যাকাউন্টটা রয়েছে এটা ডিল টেইনরের মেয়াদ কিন্তু উনসত্তর মাস এবং অ্যাকাউন্ট ওপেনিং বারো শূন্য দুই দুই হাজার চব্বিশ, অ্যাকাউন্ট ম্যাচুরিটি বারো এগারো দুই হাজার উনত্রিশ এবং আমি দুই লক্ষ টাকা করেছিলাম। তো দুই লক্ষ টাকার বিপরীতে অলমোস্ট চার লক্ষ এক টাকা দশ পয়সা পাওয়া যাবে। তো এই অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু ইন্টারেস্ট রেট অলমোস্ট আপনার তেরো দশমিক বাহাত্তর নাকি পঁচাত্তর পার্সেন্ট এইরকম কাছাকাছি ধরা হয়েছে, তারা আমাকে যেটা বলল। তাই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই বিষয়টা সম্পর্কে আরও মানুষ জানতে পারে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং এই যে অ্যাকাউন্টটা রয়েছে, এই অ্যাকাউন্টের মেয়াদ কিন্তু অলমোস্ট পাঁচ বছর নয় মাস, মানে বুঝতেই পারতেছেন ছয় বছরের কাছাকাছি এই সময়ে আপনার টাকাকে দ্বিগুণ করে দিবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এই যে অ্যাকাউন্টটা রয়েছে এর উপরে সরকার কি পরিমাণ ট্যাক্স কাটবে? আপনি যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে সাবমিট করতে পারেন অ্যাকাউন্ট করার সময়, তাহলে এভারেজ দশ পার্সেন্ট আর না পারলে পনেরো পার্সেন্ট। তো পনেরো পার্সেন্ট যদি কর্তন করে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে পাঁচ লক্ষ টাকায় পাঁচ লক্ষ টাকা মুনাফা পেলে ওই পাঁচ লক্ষ টাকার উপরে যেটা পেলেন মুনাফা, সেখানে অলমোস্ট পনেরো পার্সেন্টে কিন্তু পঁচাত্তর হাজার, তাছাড়া এক্সাইজ ডিউটি, অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ, এগুলো সব কিছু মিলিয়ে কিন্তু আরও দেখা যাবে যে পাঁচ হাজার। তো সেক্ষেত্রে আপনাকে হয়তো হয়তো বা দেওয়া হবে যে নয় লক্ষ বিশ হাজার। আর আমি যেহেতু দুই লক্ষ টাকা করেছি, তো সেক্ষেত্রে আমি কিন্তু অলমোস্ট দেখা যেতে পারে যে তিন লক্ষ সত্তর বা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার এইরকম সামথিং পেয়ে যেতে পারি। তো এই অ্যাকাউন্টটা চাইলে আপনি করতে পারেন এবং অ্যাকাউন্টের বিপরীতে আপনাকে কিন্তু এইরকম একটা সার্টিফিকেট দেওয়া হবে, কেননা আপনি ব্যাংকে অর্থ ডিপোজিট করতেছেন, এটার প্রমাণপত্র এটা। আপনার যখন ইচ্ছা হবে মেয়াদ পূর্তির আগে যদি ভাঙাতে চান, অর্থের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ভাঙাবেন। এই যে আপনার সার্টিফিকেটটা দেওয়া হবে এটা আপনি ব্যাংকে নিয়ে যাবেন, অথবা মেয়াদ পূর্তি শেষ হলে আপনি এই সার্টিফিকেটটা নিয়ে যাবেন। তো এই অ্যাকাউন্টটা করতে গেলে অবশ্যই আপনার একটা savings account থাকতে হবে আইএফআইসি ব্যাংকের। এই savings account থেকে এই ডাবল ডিপোজিট বেনিফিট স্কিম এই অ্যাকাউন্টে কিন্তু আপনার অর্থগুলা ট্রান্সফার করে সেখানে ডাবল ডিপোজিট বেনিফিট স্কিমের আন্ডারে আপনার অর্থগুলো রাখা হবে এবং নির্দিষ্ট সময় পরে কিন্তু আপনি অর্থ দ্বিগুণ পেয়ে থাকবেন। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে পেরেছেন। আপনার যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আর এই অ্যাকাউন্টের বিপরীতে আপনি যদি দশ লক্ষের বেশি বিনিয়োগ করতে চান তো সেক্ষেত্রে আপনার যে অর্থটা রয়েছে এই অর্থের সোর্সটা দেখাতে হবে, অর্থাৎ হচ্ছে এই অর্থটা আপনি কোথায় পেয়েছেন সেটার প্রমাণপত্র ব্যাংকে দিতে হবে। প্লাস আপনি এই অ্যাকাউন্টের বিপরীতে সর্বোচ্চ এইট্টি পার্সেন্ট পর্যন্ত ঋণ সুবিধা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনি হয়তোবা ব্যাংকে এই যে ডিপোজিটটা বা এফডিআরটা রয়েছে ডাবল ডিপোজিট বেনিফিট স্কিম সেটা রাখলেন, তার বিপরীতে হয়তোবা এক লক্ষ টাকায় সর্বোচ্চ আশি হাজার টাকা দেবে। তো পাঁচ লক্ষ টাকায় কত হয় সেটা আপনি নিজেই হিসাব করতে পারবেন, যদি এক লক্ষ টাকায় আশি হাজার হয়, এভাবে আপনি জেনে নিতে পারবেন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ছয় নয়ের দিন কিন্তু আর নেই, বাংলাদেশ ব্যাংক থেকে এটা সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। তাই ইন্টারেস্ট রেট কিন্তু বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুসারে আরও বর্তমান সময় বাড়তে যাচ্ছে, এমনকি চোদ্দো পার্সেন্টের কাছাকাছি হবে।